আসসালামু আলাইকুম, আশা করছি প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আপকামিং ইনটেকে যারা ইউকেতে আসতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই ভিডিওতে আমি যে বিষয়গুলো শেয়ার করব প্রত্যেকটা আপনার জন্য ইম্পর্টেন্ট, কেননা এই বিষয়গুলো যদি আপনি আগের থেকেই প্রস্তুত করে না রাখেন তাহলে আপনি ইউকেতে আসতে পারবেন না, ভিসা পাবেন না এবং ভিসা আপনার রিজেক্ট হতে পারে। সো শুরু করা যাক। প্রথম বিষয়টা হচ্ছে আপনি যেহেতু ইউকেতে আসবেন এবং জানুয়ারি ইনটেক তো শেষ হয়ে গেল, এখন আপনার কাছে শুধুমাত্র আছে দুইটা ইনটেক, একটা হচ্ছে May Intake আর একটা হচ্ছে সেপ্টেম্বর ইনটেক। আপনার যদি সেপ্টেম্বর ইনটেক টার্গেট থাকে তাহলে আপনাকে এখনই প্রস্তুতি নিয়ে আইএলটিএসটা কমপ্লিট করে ফেলতে হবে। আইএলটিএসের স্কোরটা অবশ্যই সিকিউর রাখার চেষ্টা করবেন, কেননা আপনার আইএলটিএসের স্কোর যত বেশি ভালো হবে আপনি অনেকগুলো ইউনিভার্সিটিতে খুব সহজেই অ্যাপ্লাই করতে পারবেন। আপনি যে কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন, কেননা হচ্ছে আপনার আইএলটিএসের স্কোরটা ভালো। এই শর্তেই, কারণ হচ্ছে প্রত্যেকটা ইউনিভার্সিটি মিনিমাম যদি মাস্টার্সের জন্য আসতে চান তাহলে 6.5 থেকে ধরে আপনাকে 7, 7.5 রাখতে হবে মিনিমাম। সো এই জিনিসগুলো যদি আপনি একটু চিন্তা করেন তাহলে হচ্ছে অবশ্যই ভালো ভালো ইউনিভার্সিটিতে ভালো সিজিপিএ প্লাস হচ্ছে আপনার হচ্ছে আইএলটিএসের যে স্কোরটা সেটা ম্যাটার করে, এবং আপনি ইউকের যে কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন, কারণ হচ্ছে আপনার হচ্ছে সিজিপিএ প্লাস হচ্ছে আপনার আইএলটিএসের স্কোরটা ভালো। এখন যদি আইএলটিএসের প্রিপারেশনের জন্য আপনাকে যেটা করতে হবে, কয়েকটা চ্যানেল আছে ইউটিউবে, সেগুলো ফলো করতে হবে। আমার চ্যানেলটাও ফলো করতে পারেন, কারণ হচ্ছে আমি এখানে যে ভিডিও রেকর্ডগুলো রেখেছি সেগুলো সবগুলো প্রিমিয়াম, এবং এই প্রস্তুতির জন্য আপনাকে অবশ্যই যদি ভিডিওগুলো স্টেপ বাই স্টেপ দেখে ফেলেন তাহলে আইএলটিএসের মোটামুটি প্রস্তুতি যেটা সম্ভব সেটা হয়ে যাবে। পাশাপাশি যদি আপনি বই নিতে পারেন তাহলে আমার লেখা যে আইএলটিএসের রাইটিং টাস্ক 2, রাইটিং টাস্ক 1 এবং স্পিকিং বই, এই যে তিনটা বই আছে, এই বইটা যদি নিয়ে শুরু করেন, শুধুমাত্র আমি গ্যারান্টি দিয়ে বলবো আপনার রাইটিং এবং স্পিকিংয়ের সেকশনটা নিয়ে কখনোই চিন্তা করতে হবে না। মাত্র পরীক্ষাতে ভালো করার জন্য আপনাকে ভালো স্কোর তোলার জন্য যতটুকু দরকার ততটুকু দেয়া হয়েছে। আপনারা যেটা করেন, আজকে এই কোচিং, কালকে ওই কোচিং, আজকে এই বই, কালকে ওই বই ফলো করেন, এই জন্য আপনাদের আইএলটিএসের স্কোরটা ভালো হচ্ছে না। সো সবার জন্য এটাই হচ্ছে আমার সাজেশন। সে আপনারা নক দিয়ে আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে যতটুকু লাগে হেল্প করব। দ্বিতীয়ত হচ্ছে আপনি যদি মাস্টার্সের জন্য প্রস্তুতি নিতে চান তাহলে আপনি আপনার রেফারেন্স লেটারটা কালেক্ট করে নিতে হবে। রেকমেন্ডেশন লেটার অথবা রেফারেন্স লেটার যেটাই বলি, রেকমেন্ডেশন লেটার দুইটা লেটার আপনি নেবেন, আপনার ইউনিভার্সিটির যে টিচার আছে যার সাথে যত ভালো সম্পর্ক তার কাছ থেকে আপনি নেবেন। আমি এই ভিডিওতে আপনাদেরকে কিছু স্যাম্পল দিয়ে দিব, কিছু স্যাম্পল বলতে এই যে স্ক্রিনশটটা দেওয়া আছে, এই স্ক্রিনশটে আপনি দেখেন আমার যে রেকমেন্ডেশন লেটারটা কেমন ছিল, আমার টিচারে আমাকে কেমন রেকমেন্ডেশন দিছিল। আপনি যদি এই ফরম্যাটটাকেও ফলো করেন, ফলো করে আপনার টিচারের কাছ থেকে রেকমেন্ডেশনটা নেন, তাহলে আমি বেটার বলবো যে আপনার রেকমেন্ডেশন লেটারটা বেস্ট হবে। তো হচ্ছে আপনাকে অবশ্যই আপনার যে একাডেমিক্স যে সার্টিফিকেটগুলো আছে, আবারও বলছি একাডেমিক যত সার্টিফিকেট ট্রান্সক্রিপ্ট আছে সেগুলো কালেক্ট করে ফেলেন, সেগুলো যদি অ্যাটাচড না থাকে অ্যাটাচ করে ফেলেন, সেগুলো ভেরিফাইড করে ফেলেন এবং সেগুলো অবশ্যই আপনার অফিসিয়াল সার্টিফিকেট যেন হয়, মূল সার্টিফিকেট যেন হয়, সেটা এনশিওর করবেন। এটা গেল। তাহলে প্রথম হচ্ছে আপনি আইএলটিএস ক্লিয়ার করবেন, দ্বিতীয় হচ্ছে আপনি রেকমেন্ডেশন লেটারটা বা রেফারেন্স লেটার দুইটা নেবেন। যাদের এক্সপিরিয়েন্স আছে তাদেরকে বলবো আপনি জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট অথবা হচ্ছে জবের ওখান থেকে আপনি একটা রেকমেন্ডেশন লেটার নিয়ে রাখেন, বেটার, আপনার জন্য ভালো হবে। অ্যান্ড 3 নাম্বার হচ্ছে আপনার একাডেমিক সব ধরনের যে ইয়েগুলো আছে সেগুলো আপনি রেডি করেন এবং অবশ্যই আপনাকে চেক করতে হবে আপনার এসএসসি, এইচএসসি, ব্যাচেলরের যে সার্টিফিকেটগুলো আছে সেটার সাথে যেন আপনার যে পাসপোর্টের যে তথ্যগুলো আছে সেটা যেন মিল থাকে, আপনার বাবা মায়ের তথ্যটা যেন অবশ্যই মিল থাকে, সেই জিনিসটা আপনি লক্ষ্য রাখবেন। তারপর হচ্ছে আপনি এসওপি রেডি করবেন। এসওপি রেডি করার জন্য আমি ভিডিও ডিসক্রিপশনে কয়েকটা লিঙ্ক আপনাকে শেয়ার করে দিব, অথবা আপনি যদি আমার সাথে যোগাযোগ করেন আমি আপনাকে হোয়াটসঅ্যাপে লিঙ্কগুলো শেয়ার করে দিব, যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো দেখে আপনি এসওপিটা রেডি করতে পারবেন। স্টেটমেন্ট অফ পারপাস, কেন আসতে চাচ্ছেন, কেন এই কান্ট্রি, কেন ইউনিভার্সিটি, কিসের সাথে বা আপনার ক্যারিয়ারের সাথে এটা কেন যাচ্ছে, সেই বিষয়গুলো দিয়ে একটা মোটামুটি 700 থেকে 1500 ওয়ার্ডের মধ্যে একটা এসওপি লিখতে হয়। তারপর হচ্ছে CV. CV is very important because of that আপনি যদি আপনার সিভির মধ্যে সব কিছু ঠিকঠাকভাবে উপস্থাপন করতে পারেন তাহলে আপনার Scholarship পাওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি হবে। একটা এটিএস স্ট্যান্ডার্ড সিভি যেখানে ইউকে ফরম্যাটে রেডি করবেন, যেখানে আপনার নাম এবং আপনার যে কন্ট্যাক্ট ডিটেলস থাকবেন, আপনার কোনো পিকচার থাকবে না। তারপরে হচ্ছে আপনার একাডেমিক্স যত রেকর্ডস আছে সেগুলো, আপনার যদি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস থাকে, ভলান্টারি অ্যাক্টিভিটিস থাকে, আপনি যদি ট্রেনিং অ্যান্ড ওয়ার্কশপ করে থাকেন, আপনি যদি কোর্স করে থাকেন, তারপরে হচ্ছে আপনি <clears throat> যদি কি বলে প্রফেশনাল সার্টিফিকেশন কোনো কোর্স করে থাকেন, সেটা ডিপ্লোমা করে থাকেন সেগুলো, আপনি যদি কোনো পার্ট টাইম জব করে থাকেন সেগুলো ইনক্লুড করবেন। আপনার স্কিলগুলো কী কী আছে সেগুলো আপনি সুন্দরভাবে ইনক্লুড করবেন। As a professional CV writer last 5 years ধরে প্রফেশনাল সিভি রাইট করে আসছি বিভিন্ন দেশে। আপনার যদি গুগলে সার্চ দেন হাসান আহমেদ সিভি রাইটার অথবা হাসান সিভি রাইটার, আপনি আমার সম্পর্কে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে বলবো যে একটা সিভি কতটা ইম্পর্টেন্ট, কেননা হচ্ছে আপনি যতটা আপনার তথ্যগুলো গুছিয়ে প্রেজেন্ট করতে পারবেন ততটা ইউনিভার্সিটিকে বা আপনি প্রফেসরকে অ্যাট্রাক্ট করতে পারবেন এবং সে আপনার সিভি বা প্রোফাইল দেখে অ্যাট্রাকটিভ হয়ে সে ইমপ্রেশন তৈরি হবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সে একটা Scholarship দিতে বাধ্য থাকবে, আমি বলবো অবশ্যই। আচ্ছা, সো আপনার গেল সিভি, আপনার গেল রেকমেন্ডেশন লেটার, আপনার গেল এসওপি, আপনার গেল আইএলটিএস স্কোর, একাডেমিক যে সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট সেগুলো গেল, পাসপোর্টটা আপনি রেডি রাখবেন সেটা গেল, এবং হচ্ছে আপনার <clears throat> এই দেশে আসার জন্য হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট, অ্যান্ড then হচ্ছে আপনার টিবি টেস্টটা লাগবে। টিবি টেস্টটা অবশ্যই করে নিতে হবে এবং আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে এই দেশে আসার জন্য এই যে ডকুমেন্টসগুলো বললাম, এই যে তথ্যগুলো বললাম, সেগুলো যেন পারফেক্ট থাকে। সব কিছু পারফেক্ট থাকলে অবশ্যই আপনি ভিসা পাবেন। আর যারা ইউকেতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, ভালো এজেন্সি খুঁজছেন, ট্রাস্টেবল এজেন্সি খুঁজছেন, তাদেরকে বলবো আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ইউকেতে কাজ করছি, বাংলাদেশে আপনাকে ঢাকায় সাপোর্ট দিতে পারবো, আর যারা সিলেটে আছেন সিলেটে সাপোর্ট দিতে পারবো, এবং ইউকে থেকে আমি সরাসরি অ্যাপ্লাই করে আপনাদেরকে যতটুকু সম্ভব আপনাদেরকে আমি হেল্প করতে পারবো মাস্টার্সের ক্ষেত্রে, ব্যাচেলরের ক্ষেত্রে। সো মাস্টার্সের জন্য আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন, তারা আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদেরকে বলবো এই স্টেপগুলো যদি আপনি ফলো করতে পারেন তাহলে আপনার জন্য বেটার হবে। এবং এই ভিডিওতে যতগুলো বিষয় নিয়ে কথা বললাম সবগুলোর একটা স্ক্রিনশট দিয়ে দিব আমি, রেফারেন্স লেটারের একটা স্ক্রিনশট, এসওপির একটা, সিভির একটা স্ক্রিনশট দিয়ে দিব। সেক্ষেত্রে আপনার জন্য বেটার হবে যে একটা একাডেমিক সিভি কীভাবে হয়, একটা রেফারেন্স লেটার কীভাবে আপনি লিখবেন এবং হচ্ছে এসওপিটা কীভাবে লিখবেন সেই বিষয়গুলো। সো আজকের ভিডিওটা অবশ্যই আপনাদের জন্য উপকারে আসবে আমি মনে করছি। এবং যদি মনে করেন যে আপনার বন্ধু বান্ধব ফ্যামিলির আরও অনেক মানুষ ইউকেতে আসার জন্য ট্রাই করছে, তাদের সাথে এই ভিডিওটা শেয়ার করে দেন। কেননা এই ভিডিওটার মাধ্যমে যখন কোনো তথ্য সে পাবে তখন তার মধ্যে একটা অ্যাওয়ারনেস তৈরি হবে, সে সব কিছু নিয়ে একটু সচেতন হবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।